এই আর প্রসাব করতে যাইতে পারবো এটা একজনের কাছে দিয়া যেতেইবো ভাই এটা একটু ধরেন তো আমার অনেক প্রসাব ধরছে এই ভাই জানান কি রে ঠিকঠাক ভাবে কিছু করিয়াও গেল না এখন এটা ভিত্তে মিষ্টি আছে নাকি অন্য কিছুই আছে আহ মিষ্টি তো আছে থাক রাখা দেই কি গস রাখবি ছেলেগা আয় এই দিক থেকে দুইটা মিষ্টি খাওয়ালাই হবেടാ এই যে এত থেকে কি মিষ্টি খাওয়ান যাইবো বেড়া বেড়ায়াங்கோ রাখতে কইছে আর আমরা খাওয়ালাম বেড়ারে না কওয়া আরে বেডা মাইছে মিষ্টি আনাই কি লাগা কোন খুশি খবর পাইলে হয়তো এই বেডা কোনো খুশি খবর পাইছে লেগা মিষ্টি লইয়া যাইতাছে আমরা এই দিক থেকে দুইটা খাইলে কিছু হইবো না কথা খারাপ কষ্টই আই দুইটা মিষ্টি খাইলাই গো গো আহ ও নিতে শান্তি লাগতাছে ভাই ধন্যবাদ ভাই আপনার আমার মিষ্টির প্যাকেটটা ধরনের লিগা আরে ভাই সমস্যা নাই আচ্ছা ভাই এই মিষ্টি কি লিগা লয়ে যেতেছেন কোন খুশির খবর আছে নি আরে ভাই আমার ঘরে ইন্দুরে অনেক উৎপাত করে আমার জামা কাপড় যা আছে না সবার কাটিয়া